Oh my god.
এভিনির কিন্তু Homemade মেহেদি, এভিনি কিন্তু নিজের হাতে বানায় এই মেহেদি, Spray বানায়, মেহেদি বানায়, যে গুণী ব্রাহ্মণবাড়িয়ার বউ।
Oh my gosh, why did he didn't open it? Dirty. No.
আমরা রুফি তুমি হ্যাপি হইছো? খুকিয়াপুর ঈদ মেহেদি ডান। তো রাদিয়ার ড্রেস হয়ে গেছে, নিয়ে আসলে শান্তি আছে। এক দোকানে ঢুকাইছি, এক দোকান থেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আশা করি আজকের ভ্লগটা সবার কাছে ভালো লাগবে। তো আমি গ্রিন স্ট্রিট চলে আসছি। গ্রিন স্ট্রিট আসার কারণ হচ্ছে যেহেতু সামনে ঈদ, ঈদের আর বেশি দিন বাকি নেই, তো ভাবলাম মেহেদি পরবো আজকে। আর তার আগে যে ইম্পর্টেন্ট একটা কাজ আছে, রুফি, রাদিয়া, মানহা ওদের ঈদের ড্রেস কেনা হয় নাই, হ্যাপি আপু, খুকি আপু। তো গতকালকে ওরা আসছিল ঈদ শপিং করতে, কিন্তু ওরা যখন আসছে আমাকে আর বলে আসে নাই। গ্রিন স্ট্রিট আসার পর আমাকে ফোন দিছে। ফোন দিতে ততক্ষণে আমি আমার বাসায় চলে গেছি, কারণ আমিও গতকালকে আমার ঈদের ড্রেস কিনলাম। তো খুকিয়াপুর আসতে তার অনেক টাইম, তো ভাবলাম যে নাদিস বিউটি স্যালনের পাশ পাশেই তৌহিদ ভাইয়ের দোকান আছে, তো ওই ভাইয়ার শপ থেকেই ঈদের কেনাকাটাটা করে ফেলি। তুলনামূলকভাবে ভাইয়ার শপের সব কিছু অনেক রিজনেবল, কারণ আমি বাঙালি গ্রোসারি শপিং অনেক জায়গা থেকে করি, কিন্তু বিগত অনেক মাস কি এক বছর ধরেই যখন থেকে আমি নাদিসের সার্ভিস নেই তখন থেকে মানে এখানে আসলে আমি তৌহিদ ভাইয়ের দোকান থেকেই সব কিছু কিনে নিয়ে যাই, কারণ ভাইয়ার এখানে রিজনেবলও আছে আর সব কিছু ফ্রেশ আর ভালো পাওয়া যায়। তো ভাইয়ার এখান থেকে আমার ঈদের শপিং বাজার করা হয়েছে, যেগুলো আমি রান্নাবান্না করব। যদিও ঈদের দিন দাওয়াত আছে জিশাপুদের বাসায়, তারপর খুকিয়াপুদের বাসায়, তারপরেও ঈদে নিজের বাসায় কিছু রান্না করলেও কিন্তু ভাল লাগে। তো প্রত্যেকবারই আমাদের বাসার জন্য টুকটাক কিছু কিনে নিই, যেহেতু ঈদের বাজার করা হয় নাই, তো আমি সব কিছু কিনে নিছি। আর নুহাশও আসছে খুকিয়াপু আর রুফিদেরকে দিয়ে যাইতে। তো আমি ভাবলাম বাজারটা যেহেতু হয়ে গেছে, আমরা তো আবার মেহেদি পরে তারপরে হাঁটবো, কারণ শপিং করতে হবে, তো এগুলো নিয়ে হাঁটা একটু কষ্ট হয়ে যাবে। তো নুহাশকে দিয়ে দিই, সে বাসায় রেখে দিবে। তো যেভাবে সেই কাজ, সে আমাদের রুফি রাদিয়াকে দিয়ে তারপরে সে চলে গেল বাজার নিয়ে। আর এদিকে রাদিয়া বসে গেছে মেহেদি পরার জন্য এভিনি আপুর কাছ থেকে। আর রুফি বেবির অনেক দিনের স্বপ্ন ছিল সে নাদিস আপুকে দিয়ে চুল কাটাবে। সে খুবই এক্সাইটেড হয়ে গেছে, সে চুল কাটবে, তারপর সে চাচ্ছে হেয়ার কালার করবে। তো বাচ্চা মানুষ, তারপরে আপু খুব সুন্দরভাবে ওর চুলটা কালার মানে কাট করে দিচ্ছে, কেটে তারপরে ব্লো ড্রাই করে দিচ্ছে, একটা প্রপার ওয়াশ দিয়ে দিচ্ছে। আর এদিকে আপনারাও যারা এখনও পর্যন্ত মেহেদি পরেন নাই ঈদের বা প্ল্যান করতেছেন আগামীকাল পরবেন, আপনারা কিন্তু চলে আসতে পারেন নাদিস হেয়ার বিউটি স্যালনের সামনে, কারণ আপুদের এখানে কিন্তু মেহেদি পরাচ্ছে। তো কন্টিনিউ আপনারা চাইলে অ্যাপয়েন্টমেন্ট বুক করে আপুদের এখান থেকে ফেসিয়াল থেকে শুরু করে যাবতীয় ম্যানিকিওর, পেডিকিওর সব ধরনের সার্ভিস নিতে পারেন। তো আপু খুকি আপু আমাদের জন্য অবশ্য বিরিয়ানি নিয়ে আসছিল পুরো সবার জন্য এক বক্স ভর্তি। তো সবাই পেট ভরে খাইছে, বিফ বিরিয়ানি সাথে সালাদ ছিল। আর আমরা এত মজা করে খেয়েছি আলহামদুলিল্লাহ, মানে সবার কাছে খুবই ভালো লাগছে। শোভায় রান্না করে দিয়েছিল আর কি। তো এদিকে দালজিৎ, এলিসা, তারপর সবাই আছে, মানদীপ। তো আপনারা সবাই চলে আসবেন। এখন কিন্তু ঈদের টাইমে অনেক বেশি ব্যস্ত থাকে, তারপর আপনারা যদি অ্যাপয়েন্টমেন্ট বুক করে আসেন তাহলে কিন্তু আপনারা যে কোনো ধরনের ঈদের সার্ভিসগুলো নিতে পারবেন। আবার ঈদের পরেও কিন্তু খোলা থাকবে স্যালন, স্যালন হচ্ছে সেভেন ডেজই খোলা থাকে, তো আপনারা চলে আসবেন সবাই। আর নাদিসাপুর কিন্তু দেশি ফুড হাবও নাদিসাপুদেরই, তো আপনারা যদি ওইখানে চাঁদ রাতে কিন্তু স্পেশাল অফার চলতেছে, খোলা যা পিঠার সাথে হচ্ছে দেশি মানে গরুর মাংস, তো বা কেউ হাঁস নিতে চাইলে তাও পসিবল। তো আপনারা কিন্তু যেতে পারেন, চাঁদ রাতে খোলা থাকবে। আর সাথে তো মটকা কাপে আপনারা চা খাওয়ারও একটা সুযোগ আছে। তো ইনশাল্লাহ সবার সাথে দেখা হবে। তো রুফির চুলটা মাশাল্লাহ হয়ে গেছে, সে খুবই খুশি। তো রাদিয়াকে দেয়া মেহেদি শেষ, এখন হচ্ছে রুফির পালা। তো রুফি খুবই মানে একটু চঞ্চল, যারা আমাদের ব্লগ দেখেন জানেন। তো তারপরও সে মনোযোগ দিয়ে মানে বসে আছে মেহেদি মানে ইয়ে করার জন্য। আর রুফির চুলটা বারবার সে দেখতেছিল যে চুলটা কাটছে, সে খুবই খুশি হয়েছে। আর এভিনি কিন্তু লাইক আমার বড় বোনের মতো, সে খুবই আদর করে আমাকে। আর ও এত সুন্দর মেহেদি পরে, আমি যখন প্রথম ওর কাছ থেকে পরে পুরো মানে এত পছন্দ করেছিলাম, পরে আমি রেগুলারই পরি। আর ওকে আমি রিকমেন্ড করি, আপনারা যারা হোম সার্ভিস বা কারো বিয়েতে বা কোনো কিছুতে আপনারা চান পড়তে, আপনারা কিন্তু চাইলে এভিনির মাধ্যমে মেহেদি পরতে পারবেন। এভিনি কিন্তু খুবই সুন্দর মেহেদি পরায়। তো খুকিয়া পুকিয়া এভিনি দিয়ে দিচ্ছিল পুরো দুই হাত ভর্তি। এটা কিন্তু লাইক আপনারা চাইলে ব্রাইডাল যারা, তারা কিন্তু অন্য লেভেলেরও ডিজাইন করতে পারবেন। আর এটা মোটামুটি সিম্পলের মধ্যেই। আর ও মাশাআল্লাহ খুবই ফাস্ট মেহেদি পরায়। তো যারা এখনও ঈদের মেহেদি পরেন নাই সবাই চলে আসবেন। আর ও কিন্তু এই মেহেদিগুলা বাসায় বানায়, তো অর্গানিক মেহেদি। এটার কালারটা একটু লেটে আসবে, বাট আসবে অনেক সুন্দর করে। তো আবার অনেক দিন থাকবে, তো সবাই ঈদের আগে দিবেন। তো আমি ঈদের আগে দেওয়ার কারণ হচ্ছে, কারণ ঈদের পরে আমি স্পেশাল একটা কারণও আছে, তো দুই কাজের এক কাজ হয়ে যাবে আর কি। তো খুব সুন্দর করে স্প্রে করে দিচ্ছে বেচারি।
তো সেজন্য ঢুকিয়া তো সেজন্য
হুম, এভিনি আমাকে দিয়ে দিল না,
তুমি আমাকে বলছো দ্রুত দিয়ে দিতে, তোমারটা তুমি এই হাতে এরকম লেফট সাইড।
তাহলে আমার ওই হাতে এইভাবে দিয়ে দিবা। রাদিয়ার মাম্মিও মেহেদি দিয়ে দিচ্ছে।
এই এই জায়গাটা ব্ল্যাক বেশি হয়েছে।
Oh my god.
এভিনির কিন্তু Homemade মেহেদি, এভিনি কিন্তু নিজের হাতে বানায় এই মেহেদি, Spray বানায়, মেহেদি বানায়, যে গুণী ব্রাহ্মণবাড়িয়ার বউ।
Oh my gosh, why did you didn't open it? Jetty.
আমরা আমরা লাকি, আমরা লাকি। হ্যাঁ
Jetty.
সেজন ভাই ব্রাহ্মণবাড়িয়াতে
Yes. Why you didn't take it off?
Later বুঝছো এভিনি, ব্রাহ্মণবাড়িয়াতে যাওয়ার পরেই তোমার মেধা বিকশিত হয়েছে। পাতিল কিনবা না, বড় পাতিল, সবাই ঈদ উপলক্ষে পাতিল কিনতেছে, হাড়ি পাতিল টাকশোল আর হইছে গিয়ে ইয়া কিন্তু নারানি।
হ্যাঁ, ওরা ভাবে লন্ডনে আছে।
চিকেন এন্ড চিপস খাবে, তো ওকে নিয়ে চলে আসছি চিকেন এন্ড চিপস খাওয়াইতে।
Give me
খুকিয়াপুর ঈদ মেহেদি ডান। এবার ঈদ ড্রেস কেনা বাকি না?
হ্যাঁ, এখন ঈদ ড্রেসটাও কিনে ফেলবো।
চলো আমাকে এই ড্রেস কিনে দিও।
এই যে অনেক সুন্দর হয়েছে, তাই না?
হুম, খুবই সুন্দর হয়েছে।
হ্যাভিনি দিয়ে দিচ্ছে।
তোমার জামাইয়ের নামটা লিখলা না
এই আমার জামাইয়ের নাম লিখে দিলে না?
এমনি? খুকি আমার জামাইয়ের নামটা লিখে দিলা না?
এখন মার
tomorrow is Mommy makeup. Mommy.
ওইদিকে তাকাও তো, এই যে মানহা
Radia and Manha same dress.
But let
fish
হুম, রাদিয়ার এটাই বেশি ভালো লাগছে।
ইয়ে ওড়না খুঁজতেছে।
ওড়না খুঁজতেছো?
No, um, the pants is straight.
Yeah, pant and dupatta is here.
Is the pants is straight?
Yes.
তুমি কি Straight চাও নাকি সারারা চাও?
No, Sharara.
ওরে জিজ্ঞেস করো, স্ট্রেটও আছে।
You want straight or like that?
Straight. No, no. Straight here and
Like maybe এটাই nice.
Yeah, it's like Jyoti's dress. তো মাম্মি এটা তো টোয়েন্টি সিক্স ঠিক আছে। তো
নাইলে হ্যাঁ ফড়ায়া দেখি।
uh, uh,
ট্রায়াল রুমও আছে, ট্রায়াল রুম আছে। আজকে খুকিয়াপু প্লাস খুকিয়াপুর মেয়েদের শপিংয়ের জন্য চলে আসছি। নাদিসের সব কাজ শেষ করে। তো রাদিয়া, রুফি ওরা সেম টাইপের ড্রেস নিচ্ছে দুইজনই, তিনজন, রাদিয়া, রুফি আর মানহা তিনজনের সেম টাইপের ড্রেস। আর এখান থেকে খুকিয়াপু একটা ড্রেস নিয়েছে, তারপর আমারও পছন্দ হয়েছে, পরে ভাবলাম যে আমার জন্য একটা ড্রেস নিয়ে নেই, নিয়ে নিছি। আর এখানে হচ্ছে বাচ্চাদের ড্রেসগুলো, তো খুবই সুন্দর এইখানের ড্রেসগুলো। আর আমার জন্য হচ্ছে এই ড্রেসটা নিয়েছি। আমি একটু লুজ ফিটিং ড্রেসগুলোই পছন্দ করি। আর এখন যেহেতু এবার ঈদটা যেহেতু পুরা মানে সামারের টাইমে হচ্ছে, তাই আমি কটন ড্রেসই এবার অনেকগুলো কিনছি। আর এই ড্রেসের নিচের পার্টটা আমার খুবই পছন্দ হয়েছে। তো আমাদের শপিং শেষ, এখন হচ্ছে বাসায় যাব। মোটামুটি সব শপিং মলই বন্ধ হয়ে গেছে, শুধু এই দোকানটাই খোলা পাইছি। তারপর আমরা এটাই এটা থেকেই নিছি। আর বাকি ঘোরার টাইম ছিল না, কারণ খুকিপুর একটা নাইফও লাগবে, আবার নাড়া দেওয়ার জন্য অনেক কিছু লাগবে। তো এগুলো আমরা কিনবো ইনশাল্লাহ, আবার যেতে হবে।
তো সারাদিন পর আমরা অনেক ঘোরাঘুরি হয়েছে, তো বাচ্চারাও টায়ার্ড হয়ে গেছে, রুফিও বাসায় যেতে যাচ্ছে। তো উবারের জন্য ওয়েট করতেছি, কারণ এখন সন্ধ্যা করে আর বাসে বা ট্রেনের যাচ্ছি না, কারণ বাচ্চা কাচ্চা প্লাস আমাদের ব্যাগ হয়ে গেছে অনেক বাজারও। খুকে আবার তৌহিদ ভাইয়ের দোকান থেকে পেঁপে নিছে, কারণ এখানে আসলে খুকিও পেঁপে নিয়ে যায়, কারণ ওনার এখানের পেঁপেগুলো খুবই মজা। তো তিন পেঁপে, কারণ পেঁপের কিন্তু অনেক ওয়েট থাকে, তাই আর আমরা ঘোরাঘুরির রিস্ক নেই নেই। তো আস্তে আস্তে এখন চলে যাব উবার আসলে। তো খুব ভালো একটা দিন গেছে আলহামদুলিল্লাহ। রুফিও আছে, সে কানতে কানতে তার চোখ ফোলায় ফেলছে। তো খুব রুফিদের ড্রেসগুলোও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো লাস্ট মোমেন্টে আসলে এত কুইক শপিং করছে, আর খুকে ফুকে নিয়ে শপিং করতে ভালোই, কারণ সে একটা দোকানে যাবে আর একটা দোকান থেকেই ঠাস করে কিনে তারপরে বের হয়ে যায়, কারণ সে মানে এত দোকানে যাওয়া বা ঘোরাঘুরি ওরকম পছন্দ করে না। তো আমাদের উবার চলে আসছে, আমরা প্রায় বাসার কাছাকাছি চলে আসছি। তো এদিকে সন্ধ্যাও হয়ে যাচ্ছে মোটামুটি, যেহেতু এখন দিন একটু বড় তাই মনে হয় না, বাট অলরেডি কিন্তু দশটা বেজে গেছে মানে আমরা যখন বাসায় পৌঁছাই, কারণ দিন বড় তার জন্য মানে বোঝা যায় না আর কি। আর ভাইয়া বাসায় ছিল, হেপে পুরো বাইরে শপিংয়ে, তো ওদের সাথেও দেখা হয়নি।
Mommy,
অনেকগুলা কাজ হয়ে গেছে।
Very very tired.
I want, I want to, I want to wear my Eid dress.
সবার চেহারা দেখলে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, আমরা উবারে আসছিলাম।
I want to eat my, I want to wear my Eid dress.